মাথা কামিনী মানে কি? যে নারী কামনায় পরিপূর্ণা তার নাম কামিনী রে বাবা। ভুল করিস না, সব নারীকে তুই ফেলিস না। যে নারী কামনায় পরিপূর্ণ তার নামও দিয়েছে আলাদা করে, বিদ্যাশ্রী অবিদ্যাশ্রী। কি বলছি? শ্রীরামকৃষ্ণ কি করেছেন জানিস? এই সমস্ত নারী সত্তাটাকে ভারতের ব্রাহ্মণ্য প্রথার হাত থেকে বাঁচাতে গিয়ে তিনি যে অপূর্ব সাধন করে একটি অপূর্ব তত্ত্ব তুলে নিয়ে এসেছেন, সেটি কি খোঁজ রাখিস? না তো জানি না। পত্নী শব্দের অর্থ জানিস? আমি তো বললাম না তো জানি না। পত্নী শব্দের অর্থ কি জানিস? মাথায় রাখিস। এবং আমাদের ত্রিবর্ণ ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। এই তিনটি বর্ণ এরা সবাই বেদাধিকার ছিল। বুঝেছিস কি জন্য কিরম না যজ্ঞতে সামবেদ গানটা খারাপ, এটা বেদের নিয়ম। এই জন্যই গার্গী, মৈত্রী, অপ্রিক, অপালা, বিশ্ববালা এত সব ঋষি তৈরি হয়েছে। দেখবেন না তাদের সমস্ত সূক্তগুলো রয়েছে, কি অপূর্ব অপূর্ব সূক্ত লাগে। এই জন্য পত্নী মানে পত্নী, পত্নী, তাই পতি যজ্ঞে যারা অংশগ্রহণ করে। এখন প্রশ্ন হলো যে শেষ দিকে কি ঘটলো ঘটনা? রাজন্যবর্গ ক্ষত্রিয়রা কি করলো না, তারা বহু বিবাহ শুরু করল। সেই লালসা, সেখানে অনেকগুলো পত্নী গ্রহণ করল। ব্রাহ্মণরা যেমন পেটে, তারা বলল সব পত্নী হতে পারবে না, ভার্যা হতে পারবে, পত্নী হবে না, ঝামেলা। ভার্যা হতে পারবে, ভার্যা মানে কি? ভরণ পোষণ ওকে দেবে। রাজা মানুষ, তুমি অনেকগুলো বিবাহ করেছো ঠিক আছে, কিন্তু ও তোমার যোগ্য অধিকার পাবে না। শুধু ব্রাহ্মণদের করলেন না, ক্ষত্রিয়দের করলেন না, তিনটে বর্গকে বন্ধ করে দিলেন। মনে রাখবেন, এটা বেদের গ্রন্থের শেষ দিকে এই ঘটনাটা ঘটল। যদি বেদ একটু ভালো করে পড়েন ব্রাহ্মণ মন্ত্রগুলো দেখতে পাবেন। তারপর শুরু হলো মধ্যযুগ। মধ্যযুগে কি হলো? সমস্ত কিছু পেরে তুলে দিল। মা সারদা বর্ণ পরিচয় নিয়ে পড়তে যাচ্ছেন, হৃদয় জোর করে কেড়ে নিয়ে বলে দিল, তুমি কিসের জন্য পাবে তবে পড়বে না। চরিত্র খারাপ, চরিত্র খারাপ, এই কথা বলা হয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি করলেন? তো খবরই রাখো ভাই, ঠাকুর কি করছে না করছে, কেউ বাজে বাজে কথা বলবে জানো? ঠাকুর রামকৃষ্ণ প্রথম নিজের পত্নীকে পুজো শুরু করেন। তার যে আরাধ্য কার্য, তার যে যজ্ঞ, যে কাজের জন্য তিনি অবতরণ করেছেন, সমগ্র মানব সমাজের মধ্যে ছড়িয়ে দেবেন। কি ছড়িয়ে দেবেন না, একটি অপূর্ব ভাব, এই যে দেবত্বের উন্মেষ, চৈতন্যের সঞ্চার। ঠাকুর বারবার বলছেন আর একজনের যেন যদি মুক্তি না হয় আমি আবার জন্মগ্রহণ করবো। এই যে বারবার তার এই ভাব মানুষকে মুক্ত করার জন্য, নারী মুক্তির চেতনার প্রতীকের নাম শ্রীরামকৃষ্ণ। কারণ তিনি প্রথম মা সারদাকে এগিয়ে শুধু দিলেন না, মা সারদাকে ধীরে ধীরে তৈরি করলেন হবার আড়ালে, তৈরি করে 34 বছরের ধরে ছেড়ে দিলেন এবং একটি সঙ্ঘে শ্রেষ্ঠ পদে রাখলেন, যেখানে বিবেকানন্দের মতো অত বড় একটি মানুষ তিনি পর্যন্ত মায়ের আদেশে কোন রকম ব্যত্যয় করেননি, কোন রকম বিপরীত দিকে যাননি। তাহলে দেখা যাচ্ছে যে চৈতন্য হোক, এই কথাটা ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রথম মা সারদাকে দিয়ে আপনাদের প্রত্যেককে দেখিয়ে দিলেন যে কামনার তীব্রতায় জারিত হয়ে কাঞ্চন মূল্য যেন কখনো আপনার মনুষ্যত্বকে নিয়ন্ত্রিত না করে, কারণ তাহলে আপনার চেতনার জাগরণ হয়নি, আপনি চৈতন্যদয় আপনার হয়নি। কামনার তীব্রতায় জারিত হয়ে কাঞ্চন মূল্য যেন আপনার নৈতিকতাকে, আপনার ধার্মিকতাকে, আপনার মধ্যে যে অস্তিত্ব আছে সেই অস্তিত্বকে কখনো ছোট না করে। তাই আজকের দিনে এইটা আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, মনে রাখতে হবে শ্রীরাম নারী সম্বন্ধে শেষ কথা মা সারদা। মা সারদা কেন বলে তিনি কি করলেন, একটি অভূতপূর্ব আমাদের কাছে একটি এমন একটি উপনিষদ বাক্য সবার সামনে ছেড়ে দিলেন যা আমরা কেউ পারি না।
তুই রিংগুলো বলছিস তোর ভিতরে।
সম্মতি অভিষা কৃষ্ণবর্দেব বলছে না, নজাতু কাম মানে এই আজকে কম হয়েছে কাম কি, আপনাকে যতই তুমি কামনাটাকে তুমি এগিয়ে দাও সেটা কি হবে, ওই ঘি যখন উঠছে আগুনে উঠছে সেই রকম কামনা আরো একটা কামনা মিটিয়ে নিলে আমাদের সব কামনা চলে যাবে না। তো সেখানে আমরা করছি তাহলে কি দেখি না, আমরা ঠাকুরকে আলাদা কম্পার্টমেন্টে রেখেছি। ঠাকুর মানে কি, সমস্ত জীবনটা ঠাকুর।
শ্রীরামকৃষ্ণ যে স্পন্দনে স্পন্দিত হয়েছে, সেই স্পন্দনে আমরা আছি। আমরা ঠাকুরকে দেখতে পাচ্ছি না, কারণ দর্শন আমাদের দিকে আসে না, কিন্তু ঠাকুরকে অনেকেই দেখতে পাচ্ছে। কেন ওরা দেখতে পাচ্ছে? আমি কখনো কখনো উদাহরণ দিই, গতবারে দিয়েছিলাম কিনা মনে নেই। আমি তখন ঠাকুর ভান্ডারে আছি, শ্রীরামকৃষ্ণের মেন মন্দির বেলুড় মঠ, ঠাকুর ভান্ডারে আছি। সেই সময় একজন মহারাজ, মহাপুরুষ মহারাজ, আপনারা গতবারে থাকলেন ঘটনাটা তাহলে মনে থাকবেন, গতবারে বলেছিলাম কিনা মনে পড়ছে না, হয়তো বলেছি।